গরু জবাই ওয়াজিব না, কেউ জবাই না করলে গুনাহগার তো হচ্ছে না। গান্ধীর প্রশংসা এবং তাকে পবিত্র আত্মা বলে আখ্যায়িত করেছেন। আলা হযরত রহমতুল্লাহি আলাইহিকে কেন ব্রিটিশদের দালাল বলে অপপ্রচার চালানো হয়? আমরা পনেরোশো কোটি রুপি যুদ্ধের জন্য দান করেছিলাম। এর বাইরে কেউ যদি খলিফা হতেই না পারেন তাহলে কিভাবে সুলতান আব্দুল হামিদ খানকে খলিফা মেনে নেওয়া যায়? গত পর্বে আমরা ইমাম আহমদ রেজা রহমতুল্লাহি আলাইহির পারিবারিক পরিবেশ নিয়ে আলোচনা করেছিলাম, যার মাধ্যমে এটা স্পষ্ট হয় যে ইমাম আহমদ রেজা রহমতুল্লাহি আলাইহি এমন একটি পরিবার থেকে বেড়ে উঠেছেন যেখানে সবাই ব্রিটিশ বিরোধী আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করেছেন। কিন্তু শেষে আমরা এটাও বলেছিলাম যে আমরা এই বিষয়টিকে চূড়ান্ত ভাবব না, আমরা কেবল তথ্যের ভিত্তিতেই সিদ্ধান্ত আসব। চলুন তবে এগিয়ে যাই পরবর্তী ধাপগুলোর দিকে, আর এই ধাপগুলোতে আমরা প্রশ্ন করব এবং উত্তর বের করে সমাধান আনব। প্রথম প্রশ্ন, আলা হযরত রহমতুল্লাহি আলাইহিকে কেন ব্রিটিশদের দালাল বলে অপপ্রচার চালানো হয়? এই প্রশ্নের গভীর অনুসন্ধানে নামলে পেয়ে যাবেন একটি কনস্পিরেসি থিওরি। এই থিওরিটা নিয়ে একদম শেষে ভালো মতো আলোচনা করব। আপাতত বাহ্যিক দুটি কারণকে আমরা মূল মেনে সামনে এগিয়ে যাচ্ছি। এক, আলা হযরত রহমতুল্লাহি আলাইহি খেলাফত আন্দোলন এবং অসহযোগ আন্দোলনের পরিপূর্ণ বিরোধী ছিলেন। দুই, ব্রিটিশ শাসিত ভারতকে তিনি দারুল আমান বলে ফতোয়া দিয়েছিলেন। প্রথমেই সমাধান করি কেন এই দুটি আন্দোলনের বিরোধী ছিলেন ইমাম আহমদ রেজা রহমতুল্লাহি আলাইহি। যে কোনো আন্দোলনে কেউ থাকে নেতার স্থানে আর কেউ থাকে সমর্থকের সারিতে। নির্দিষ্ট এজেন্ডায় সমর্থকদের একত্রিত করার কাজ হলো নেতাদের। খেলাফত আন্দোলন বাহ্যিক সুরতে যে কোনো মুসলমানকে ভুলিয়ে নিতে সক্ষম ছিল, কারণ এই আন্দোলনের কিছু সময় আগেই তুরস্কে ঘটে যায় এক কালো কাণ্ড। ব্রিটিশদের চক্রান্তে বিশ্ব মুসলমানদের অভিভাবক সুলতান আব্দুল হামিদ খান সানি রহমতুল্লাহি আলাইহিকে সরিয়ে দেওয়া হয় মসনদ থেকে, পাঠানো হয় নির্বাসনে। প্রথম বিশ্বযুদ্ধে ইংরেজরা ভারতীয় সৈনিকদের কাজে লাগিয়ে তুরস্কে নিজেদের মিশন বাস্তবায়িত করে। এতে মুসলমানগণ ক্ষুব্ধ হয়ে পড়ে। এই আবেগকে পুঁজি করে গড়ে ওঠে খেলাফত আন্দোলন। ইসলামে খেলাফত একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। নেতারা বলতে লাগলেন, খলিফা আব্দুল হামিদ খানকে অপসারণের মাধ্যমে ইসলামের খেলাফতের ধারা ব্যাহত হয়েছে, এটাকে পুনরুজ্জীবিত করতে হবে। আর হাদিসে তো আছেই, খেলাফতহীন সময়ে যে মারা যাবে সে ইমানহীন অবস্থায় মারা যাবে। ব্যাস, মুসলমানগণ এতেই জুড়ে গেলেন আন্দোলনে। অথচ পুরো দাবিটাই ছিল একদম মিথ্যের উপর। ইসলামে খলিফা হওয়ার সাতটি শর্ত আছে, তার মধ্যে প্রধান ও মূল শর্তটি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই নির্ধারণ করেছেন, সেটা হলো কোরাইশ বংশের হওয়া। এছাড়া আছে প্রাপ্তবয়স্ক হওয়া, জ্ঞানী হওয়া, বুঝ বুদ্ধি সম্পন্ন হওয়া, পুরুষ হওয়া, শক্তিশালী হওয়া। এই সাতটি শর্ত যে ব্যক্তির মাঝে পুঞ্জীভূত হবে তিনিই হবেন খলিফা হওয়ার একমাত্র অধিকারী। এর বাইরে কেউ যদি খলিফা হতেই না পারেন তাহলে কিভাবে সুলতান আব্দুল হামিদ খানকে খলিফা মেনে নেওয়া যায়? ঠিক তাই আলা হজরত ইমাম আহমদ রেজা রহমতুল্লাহি আলাইহি এই আন্দোলনকে সমর্থন দেননি। আর আজ ইতিহাস সাক্ষী আছে যে কিভাবে এইসব আন্দোলন নিজেকে আর সমর্থক মুসলমানদের ধ্বংসের দিকে নিয়ে গিয়েছে। এরও নমুনা সামনে আসবে ইনশাআল্লাহ। এখন আসি অসহযোগ আন্দোলন নিয়ে। খেলাফত আন্দোলনের পক্ষে একসময় সমর্থন আসে ভারতীয় কংগ্রেসের। কংগ্রেস নেতা মোহনদাস করমচাঁদ গান্ধীর এই সমর্থন খেলাফতি নেতারা সাদরে গ্রহণ করে। যদিও খেলাফত আন্দোলনের আগা মাথাও কেউ জানত না বলে নিজেই স্বীকারোক্তি দিয়েছেন মাওলানা আবুল কালাম আজাদ।
এক অদ্ভুত জোশ ছিল, সেই জোশের জোরে এসব করেছেন সবাই। আসলে উদ্দেশ্য ছিল তাদের ব্যক্তিগত রাজনৈতিক অবস্থান তৈরি করা, আর তাই কংগ্রেসের সমর্থনে তারাও গদগদ হয়ে পড়ে। এদিকে খেলাফত আন্দোলনের নামে মুসলমানদের জজবা দেখে গান্ধী ঘোষণা দেয় অসহযোগ আন্দোলনের। হিন্দু মুসলমান সম্প্রীতি এখানে খুব জোরে সোরে প্রচার হতে থাকে। অথচ প্রথম বিশ্বযুদ্ধে ভারতীয়দের যুদ্ধে পাঠানোর পেছনে সবচেয়ে বেশি পরিশ্রম ও সৈন্য সংগ্রহে ব্যস্ত ছিল গান্ধী নিজেই। আর সেই গান্ধীর কথাতে মুসলিম নেতারা জাতীয়তাবাদকে ধর্মের চেয়ে বেশি গুরুত্ব দিয়ে যোগ দেয় অসহযোগ আন্দোলনে এবং কংগ্রেসে। জাতীয়তাবাদের এই কনসেপ্টটারই বিরোধী ছিলেন ইমাম আলা হজরত রহমতুল্লাহি আলাইহি। আলা হজরতের মতে আগে ধর্মীয় পরিচয়, পরে রাষ্ট্র, আর খেলাফতিদের ঠিক তার বিপরীত। যেমনটি দেওবন্দের আলেম হোসাইন আহমদ মাদানী বলে, ওয়াতান মিল্লাত সে নেহি কম সে হে, অর্থাৎ রাষ্ট্র ধর্ম থেকে নয়, জাতি থেকে। এখানে এই আন্দোলনের নেতারা নিজেদের শেষ করেছেন। তারা জাতীয়তাবাদের ধোঁয়ায় এমন আচ্ছন্ন হয়েছেন যে গান্ধীকে মহাত্মা উপাধি দিতে কোনো কসুর ছাড়েনি। আবুল কালাম আজাদ নাগপুরের জুমার খুতবায় খোলাফায়ে রাশেদা ও আহলে বাইত রাদিয়াল্লাহু আনহুমের বদলে গান্ধীর প্রশংসা এবং তাকে পবিত্র আত্মা বলে আখ্যায়িত করেছেন। গান্ধীসহ বিভিন্ন হিন্দু নেতাদের মসজিদের মিম্বারে বসিয়ে সম্মাননা দেওয়া হয়। স্বামী শ্রদ্ধানন্দকে জুমার মসজিদে ভাষণ দিতে দেয়া হয়। গান্ধী নেহরুদের খুশি করতে আব্দুল হাই লাখনভি গাভী কোরবানি বন্ধের পক্ষে ফতোয়া আরোপ করে। এসব কারণ কি যথেষ্ট নয় আন্দোলনের বিরোধিতা করার জন্য? উনিশশো বিশ সালে শুরু হয় অসহযোগ আন্দোলন। এরই এক সভায় গাভী জবাই বন্ধ নিয়ে গান্ধী এক জোরালো বক্তব্য রাখে। ক্ষমতায় এলে রাষ্ট্রীয়ভাবে তা প্রয়োগ করবে বলেও দাবি জানায়। এরই সুর ধরে দেওবন্দি আলেম আব্দুল হাই লাখনভি বলে, গাউকাশি ওয়াজিব নেহি তারেক গুনাহগার না হোগা, অর্থাৎ গরু জবাই ওয়াজিব না, কেউ জবাই না করলে গুনাহগার তো হচ্ছে না। অসহযোগ আন্দোলনের এজেন্ডায় সবার সিদ্ধান্ত ছিল যে ইংরেজদের পদ পদবি ও চাকরি ছেড়ে দেবে। যেহেতু চাকরির এসব স্থানে মুসলমানগণ সংখ্যায় কম, তাই থ্রি টু ওয়ান রেশিওতে, অর্থাৎ তিনজন হিন্দু চাকরি ছাড়বে আর এদিকে মুসলমানগণ ছাড়বে একজন। চুক্তি মোতাবেক শওকত আলী, মোহাম্মদ আলী জৌহর, আব্দুল বারী ফিরিঙ্গি সহ সকল নেতাদের কথায় মুসলমানগণ চাকরি ছেড়ে দেন। কিন্তু হিন্দুরা ওয়ান টু ওয়ান রেশিও নীতিতে চলে আসে। মুসলমানদের পুনরায় অভাবের দিন শুরু হয়। মুসলমানগণ আরেক ধাপে ধোকার শিকার হয়। উচিত ছিল মুসলমানগণ এ থেকে শিক্ষা নেবে, কারণ এক গর্তে দুইবার পড়া মুসলমানদের স্বভাব হতেই পারে না। কিন্তু এখানে তো ভিন্ন কিছুই চলছিল। ঠিক এই কথাটি শুরু থেকে ইঙ্গিত দিয়ে আসছিলেন ইমাম আহমদ রেজা রহমতুল্লাহি আলাইহি। তিনি বলেছিলেন, এই আন্দোলনের পেছনে লুকিয়ে থাকা স্বরাজ আন্দোলনই এগিয়ে যাচ্ছে, আর স্বরাজ মানেই তো হিন্দুরাজ। তাই ভারতে হিন্দুদের সাথে ঐক্য করে মুসলমানদের কোনো উপকার হবে না। ইংরেজরা যেমন মুসলমানদের শত্রু, হিন্দুরাও তেমন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সকল কুফরি শক্তি এক। আলা হযরত রহমতুল্লাহি আলাইহি আরও বলেন যে এটা ভেবো না ইংরেজদের কুফরি আর এখানের কুফরি একদম ভিন্ন। তোমরা হিন্দুস্তানের হিন্দুদের কুফরকে গ্রহণ করছো, ঐক্য করছো। তোমরা কি এটা মনে করছো যে ইংরেজরা তোমাদের হুকুমত ধরিয়ে দিয়ে চলে যাবে? না, এটা কখনোই হবে না। অসহযোগ আন্দোলন চলাকালীন মোহাম্মদ আলী জৌহর বারেলি আসেন, সাক্ষাৎ করেন ইমাম আহমদ রেজার সঙ্গে।
পক্ষে বিপক্ষে কথাবার্তা শেষে আলা হজরত রহমতুল্লাহি আলাইহি মোহাম্মদ আলী জৌহরকে পঞ্চাশ রুপি হাতে তুলে দেন আর বললেন, যদি আপনি বাস্তবেই চান যে মুসলমানদের মাঝে ঐক্য হোক, তাহলে এই নিন পঞ্চাশ রুপি, এটা চাঁদা হিসেবেই রাখুন, মুসলমানদের একত্র করুন, অখণ্ড ভারতের চিন্তা মাথা থেকে ঝাড়ুন। অমৃতসরের নিখিল ভারত কংগ্রেস সেশনের ভাষণে মোহাম্মদ আলী জৌহর আক্ষেপ করে বলেছিলেন, আমরা পনেরোশো কোটি রুপি যুদ্ধের জন্য দান করেছিলাম এবং লক্ষ লক্ষ সৈন্য যুদ্ধক্ষেত্রে প্রেরণ করেছিলাম। আমরা আমাদের ইমান বিক্রি করে দিয়েছিলাম। মুসলমানগণ তাদের ভাতৃবৃন্দদের হত্যা করেছিলেন। কিন্তু এই বিশাল কোরবানির জন্য ক্ষতিপূরণ অত্যন্ত হতাশাব্যঞ্জক। এগুলোই অন্যতম কারণ যার ফলে ইমাম আহমদ রেজা রহমতুল্লাহি আলাইহি খেলাফত এবং অসহযোগ আন্দোলনের পক্ষে থাকেননি। তিনি সুবিধাভোগের জন্য ইংরেজদের তারিফও করেননি, রাজনৈতিক খাতিরের জন্য বানোয়াটি দাবিও তুলেননি, দিনের সাথে গাদ্দারিও করেননি। তাই কোনোদিনই আলহামদুলিল্লাহ আফসোসও করতে হয়নি।